আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় দর্শক, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে ভিডিও টপিক হচ্ছে যে কিভাবে আমরা উইন্ডোজ ইলেভেনের প্রোফাইল পিক চেঞ্জ করব এবং আমাদের ডেস্কটপের যে প্রোফাইল আছে প্রোফাইলের পিকচার সেট করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমরা উইন্ডোজ বাটন চেপে সেটিংসে চলে আসব। সেটিংসে আসার পরে এখানে আমরা দেখতে পারবো যে ল্যাপটপে আপনাদের অ্যাকাউন্ট নেম শো করবে এবং এখানে আপনাদের প্রোফাইলটা শো করবে। এখন কোনো ছবি দেওয়া নেই। সরাসরি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টস অপশনে চলে যাবে। এখান থেকে your info এই অপশনে চলে আসবেন। Your info এখানে ক্লিক করার পরে আপনাকে এখানে আপনার এই পিকচার সেট করে দেওয়ার অপশনটি পেয়ে যাবেন। প্রথম হচ্ছে আপনি ওপেন ক্যামেরা ওপেন করে আপনি আপনার ছবি তুলে সেট করতে পারবেন, অথবা চুজ এ ফাইল এখানে ক্লিক করে যেমন যে ব্রাউজ ফাইল ক্লিক করলে আপনি আপনার ডিভাইস ডিভাইসে প্রবেশ করতে পারবেন। অর্থাৎ আপনার ডেস্কটপে আগে সেই যে পিকচারটা সেভ করবেন সেটা থাকতে হবে। সেটা আপনি যেটা সেভ করবেন সেখানে চলে যাবেন সরাসরি, সেই লোকেশনে গিয়ে আপনি আপনার পার্সোনাল পিকচারটা দিয়ে এটা সেভ করে দেবেন। ফাইনালি এই দেখেন আমার উইন্ডোজ ইলেভেনের প্রোফাইল পিক, আমার নিজের একটা ছবি এখানে সেভ হয়ে গেল। এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ল্যাপটপ আসাতে পেয়ে যাবেন ফ্রেশ রিকন্ডিশনের বাজেট ফ্রেন্ডলি যে কোনো ধরনের ল্যাপটপ। আপনাদের প্রয়োজনার্থে যোগাযোগ করতে পারেন ল্যাপটপ আসের সাথে, অথবা ভিজিট করতে পারেন ল্যাপটপ আসের শোরুমে। তাহলে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।